যাবো ফোন দিলে। আজকে দেখাবো শুধু নায়রা, ঠিক আছে? আজকের লাইভটা হবে নায়রা, লাইভ ভিডিও দুইটাই হবে নায়রা। খুব সুন্দর সুন্দর নায়রা দেখাবো, দামি কোয়ালিটি ব্র্যান্ডেড ড্রেস, সম্পূর্ণ ব্র্যান্ডের। আমি কিন্তু পইরা ফেলাইছি, ঠিক আছে? শুধু কিনবেন আর পরবেন। গলার কাছে দেখেন কত সুন্দর কাজ করা। এটা হবে হাতার কাপড়, হাতার ভিতরেও কাজ করা আছে, একদম ফ্রি সাইজ। এটা আপনারা যে কোনো বডি পরতে পারবেন। আর যারা চাচ্ছেন না আমরা নায়রা নায়রা পরবো না, সাইডে সেলাই করে দেবেন, সাইডে সেলাই করে দেবেন। নিচে প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, একদম লং আছে, খুবই সুন্দর লং। এই যে দেখেন আমি পরে ফেলছি, ঠিক আছে? আপনারা পরে ফেলবেন, নিবেন আর পরবেন। ছেলার কাপড়, ছেলারটা বানানো না, এই জন্য পরতে পারলাম না। ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, 5 হাতের ওড়না, ছেলার কাপড় 2.5 গজ, একদম পিওর সুতি। আর কাপড়ের কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই। মাত্র কত যাব? মাত্র 650। যার যেটা পছন্দ হবে শুধু ধামাকা ডিসকাউন্ট অর্ডার দিয়ে দিবেন। এখন তো সব অফারে যাচ্ছে, তাই না? অফার, ডিসকাউন্ট। এই যে দেখেন গলার কাছে খুব সুন্দর করে কিন্তু খুব সুন্দর কাজ করা। আমাদের নায়রার কিন্তু অনেক গের, অনেক গের থাকে, কুচি দেওয়া অনেক গের থাকে। আপনারা চাইলে গোল কামিজ বানাইতে পারেন, ফ্রক, ঠিক আছে, ফ্রক করতে পারেন। খুব সুন্দর সাইডে ফিতা করা আছে। আপনাদের ভালো না লাগলে ফিতাটা খুলে ফেলে দিয়ে পুরো সেলাই দিয়ে দিবেন। মাত্র হবে কত? 650। অর্ডার দিয়ে দিবেন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh home delivery, office delivery দেয়। আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের যেই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তিনটা কালার আমি তিনটাই দেখাই দিলাম। যেই ড্রেসের যে কটা কালার আছে আমি কিন্তু সব কটা কালার আজকে দেখাই দেবো। যেই ড্রেসের যে কটা কালার আছে সব কটা কালার দেখাই দেবো। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। নায়রা, নায়রা থ্রি পিস হবে, পুরা থ্রি পিস। আমাদের কিন্তু ওয়ান পিস টু পিস হয় না, আমাদের থ্রি পিস। দাম হলো মাত্র 650। 5 হাতের ওড়না, 2.5 হাত পানা। এটা কিন্তু আরেকটা স্টাইল, আলিয়া কাট নায়রা, আলিয়া কাট নায়রা চলে আসছে। দেখেন কত সুন্দর কাজ, এদিকে শেপ করে কাজ করা, এদিকে কাজ করা, পুরো বডিটাই কিন্তু খুব সুন্দর করে হাফ বডিতে কাজ করা। আলিয়া কাট নায়রা, খুব সুন্দর একটা নায়রা। আবার দেখেন নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এটা কিন্তু আলিয়া কাট নায়রার ভিতরেই কত সুন্দর কাজ, আলিয়া কাট নায়রার ভিতরে কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু নায়রা না, এটা কিন্তু গোল কামিজ। সেখান থেকে সাইড ফাড়া দিয়ে নিতে পারেন আপনি চাইলে, সাইড আটকানো আছে, আটকে নিতে পারেন। দাম হবে কত? মাত্র 650। প্রতিটা হাতার ভিতরে ডিজাইন করা, হাতার ভিতরে কাজ করা।
এগুলো আসলে দামি কোয়ালিটি ড্রেস, কিন্তু আমরা মাঝে মাঝে অফার দেই, এই অফারে আপনারা নেবেন। সবসময় কিন্তু চান, কিন্তু সবসময় আমাদের দিতে পারি না, কারণ সবসময় নিতে গেলে এগুলো 1000-1200 টাকা দিয়ে নিতে হবে, ঠিক আছে? যখন আমরা অফার দিব তখন আপনারা নিয়ে নেবেন। মাত্র 650। তিনটা কালার আছে, তিনটাই দেখাই দিচ্ছি। চটপট করে ছেলার কাপড় দাও। কত সুন্দর করে গলাটা পুরোটা হাফ বডি কাজ করে দেখেন, অনেক সুন্দর ডিজাইন, একদম দামি কোয়ালিটি ড্রেসগুলো। নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, দেখেন কত ঘের। তারপরে কোমরের কুচিগুলো অনেক বেশি থাকে। আমাদের নায়রা যারা নিয়েছেন তারা তো জানেনই। হাতার ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা থাকে। 5 হাত নামাজি ওড়না, 2.5 হাত পানা, ছেলের কাপড় 2.5 গজ। দাম হবে মাত্র কত? মাত্র মাত্র 650। যে কোনো বডি মানুষ পরতে পারবে, ঠিক আছে? যে কোনো বডি মানুষ পরতে পারবে। 40 হোক, 48 হোক, 50 হোক, সবাই পরতে পারবে। সাইজ আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর। নিচে কিন্তু কাজগুলো, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর। মাত্র 650। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিবেন। মাত্র 650, ঠিক আছে? নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর নায়রা। এটাও দেখেন কত সুন্দর, হাতায় কাজ, বুকে কাজ, সাইডে কাজ, নিচে কাজ, এত সুন্দর করে ডিজাইন করা। নিচে কাজ, সাইডে কাজ, সাইডেও কাজ করা, একদম এখান থেকে শুরু করে সাইডে কাজ করা, হাতায় কাজ করা, বুকে কাজ করা। কত সুন্দর ড্রেস দেখেন, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। সেলোয়ারের কাপড়, ওড়নাটা। দাম হবে মাত্র কত? 650। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। কালার হবে সবুজ। এটার ভিতরে আরও তিনটা কালার আছে, আমি একটা কালার দেখাইলাম, আরগুলো শুধু ছবি দেখাই দেই। এই যে দেখেন লাল কালার, লাল কালার আছে। আর প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ করা পাবেন। লাল খয়েরি আছে, আর আছে কি কালার এটা? ফিরোজা কালার। তার মানে চারটা কালার, চারটে দেখাই দিলাম। যেইটার ভিতরে যে কটা কালার আছে সেই কটা কালারই দেখাবো। এটা কিন্তু একটা কালারই হবে, অনলি একটা কালার, এটার ভিতরে আর কোনো কালার নাই, ঠিক আছে? বাটিকের ডিজাইন, গলার কাছে দেখেন কত সুন্দর করে কাজ করা, নিচে কিন্তু ডিজাইন করা আছে, পুরো ব্যাক সাইড সামনে সাইড পুরোটাই ডিজাইন করা। এই যে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা নায়রা সুন্দর। আমি আবার একটু নায়রা, গোল কামিজ, কাপ্তান এগুলো বেশি পরি। আমার যদি মনে করেন, আমার মনে হয় প্রত্যেকটা নায়রা আমি পরে ফেলাই, এরকম মনে হয়।
আর নায়রা দেখলে মানে লোভ সামলাইতে পারি না, নায়রা গোল কামিজ দেখলে লোভ সামলাইতে পারি না, নিতেই হবে, নিতেই হবে। এটা হবে গলাটা, হাতার ভিতরে কাজ করা, নিচেও খুব সুন্দর করে কাজ করা, সাইডেও কাজ করা, দেখছেন সাইডে কাজ করা হবে, পুরো সাইড, সম্পূর্ণ সাইডটা কিন্তু দেখেন কত সুন্দর করে কাজ করা। এটা নিচে কাজ করা। আমি যদি খুচরা ব্যবসায়ী হইতাম না, প্রত্যেকটা ড্রেস পরতাম আর এক ঘন্টা বসে এটা বুঝাইতাম আপনাদেরকে। পাইকারি ব্যবসায়ী তো এত বুঝাইতে পারি না। মাত্র দাম হবে কত? মাত্র দাম হবে 650। দেখো কত সুন্দর, কত লং, অনেক সুন্দর এই ড্রেসগুলো। এগুলো আপনাদের 1000 টাকা বিক্রি করা ব্যাপার না। এটার ভিতরে দেখাইছি যেটা, এটা হবে নেভি ব্লু, আর এটা হবে সবুজ, একদম গাঢ় সবুজ, বোতল গ্রিন যেটাকে বলে, বোতল গ্রিন, ঠিক আছে। এটা আর একটা ডিজাইন দেখেন কত সুন্দর, গলার কাছে কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের গলার কাছে কাজ আছে, প্রত্যেকটা ড্রেসের গলায় কাজ, হাতায় কাজ, নিচে কাজ, একটাও কিন্তু কাজ ছাড়া নাই। কত সুন্দর ডিজাইন দেখেন। এগুলো যদি একদম রেগুলার দেই তাহলে আপনাদেরকে দিতে হবে আমার কত করে, 1000 1200 এরকম করে দিতে হবে। আর আমি যদি মাঝে মাঝে অফার দেই, অফার দিলে আপনারা নিয়ে নেবেন। মাত্র 650। এটার ভিতরে কালার আছে কালো, লালটা দেখাইছি আর কালো কালার। অনেক ড্রেস তো, এর জন্য আমি প্রতিটা কালার দেখাবো না। এটাও কিন্তু কালোটা দেখাচ্ছি, গলার কাছে খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা, হাতাগুলো, আমার হাতাটা অনেক সুন্দর, সুতা দিয়ে কাজ করে আবার লেস করা। কামিজের নিচটাও কিন্তু অনেক সুন্দর, মানে নায়রা নিচটা খুবই সুন্দর, দেখছেন তো। এটা হবে কাজ, তারপর আবার নিচে লেস করা আছে, খুব সুন্দর দেখেন ডিজাইনটা। চাইলে আপনারা প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে নিয়ে নেন, বিক্রি করেন, ভালো বিক্রি হবে। দাম হবে মাত্র 650। এটার ভিতরে আরও দুইটা কালার আছে, কালোটা দেখাইলাম। এবার এটা হবে navy blue colour, navy blue colour, ঠিক আছে। ক্যাটালগ ধরি, ক্যাটালগ ধরলে ভালো হবে, সুবিধা। প্রত্যেকটা নায়রা ক্যাটালগ সেটিং করা। এটা হবে খয়েরি কালার, খয়েরি। এটা কালো, ছোট ছোট দেখেন গলার কাছে কিন্তু কত সুন্দর করে কাজ করা, হাতায় কাজ, সাইডে কাজ, নিচে কাজ, আর কোন জায়গায় দিতে হবে কাজ, আর তো কোনো জায়গায় নেই, সব জায়গায় কাজ। কত সুন্দর নায়রা, ব্যাক সাইড সামনে সাইড দেখেন। আমাদের এই নায়রা যারা নিয়েছেন তারা জানেন নায়রার কোয়ালিটি কীরকম, আর কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই।
পাইকারি ঘর মানে কোয়ালিটি ফুল ড্রেস, কোয়ালিটি ছাড়া কোনো ড্রেস বিক্রি করে না। কোনো ড্রেসের সমস্যা হলে জানাই দেবেন, সাথে সাথে ওই ড্রেস বিক্রি করা বন্ধ করে দেবো। এটা কালো, এটার ভিতরে আরও দুইটা কালার আছে, কারণ আমি সব সময় চাই কোয়ালিটি দিয়ে ড্রেস বিক্রি করতে। এটার ভিতরে এই যে দেখেন নীল কালার আছে, নীল আছে, লাল। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। এবার একটু লাইট কালারগুলো দেখাই, একটু লাইট কালারগুলো দেখাই। এই যে দেখো গলার কাছে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, হাতাটা এটা আবার অন্যরকম ডিজাইন করা, এটার ভিতরে রাবাট লাগানো, এর জন্য কাজ দেয় নাই। খুব সুন্দর করে রাবাট করা, পুরা কামিজটা কিন্তু অনেক সুন্দর, নিচের ডিজাইনটা এরকম। এই অনেক সুন্দর একটা ড্রেস। ছেলার কাপড়টা হবে প্রিন্টের, দেখেন ছেলার কাপড়টা এই যে এটা ওনার সাথে ম্যাচিং করে ছেলার কাপড় ডিজাইন করা। দাম মাত্র কত? মাত্র মাত্র 650। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন, অর্ডার দিয়ে দেন। এত সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর ড্রেসগুলো। এটা হবে কি কালার? গোলাপি। এটা হবে টিয়া কালার, টিয়া, টিয়ার ভিতরে খুব সুন্দর ড্রেস। এটা হাতার ভিতরে কাজ করা। খুব সুন্দর ড্রেসগুলো, গলার কাছে কাজ করা, খুব সুন্দর। আর এটা হবে নিচের কাজ, খুব সুন্দর। দেখো অনেক সুন্দর চুন্ডির ভিতরে, মাত্র ছেলার কাপড় 2.5 গজ, ওড়না হবে 5 হাত 2.5 হাত পানা, মাত্র 650। এটার ভিতরে আরও কালার আছে, দেখাই দিচ্ছি। এই যে আরেকটা কালার আছে, সেম টু সেম ডিজাইন, দেখে নেন। এখন যে নায়রাগুলো দেখাবো ওগুলো কিন্তু একটা করে কালার। এই যে এটাও কিন্তু একটা কালার, ঠিক আছে। এই যে হাতায় কাজ করা, গলায় কাজ করা, নিচে কাজ করা। এই যে এই কাজটা হবে এখান থেকে, এই যে এখান থেকে খুব সুন্দর করে কাজ করা আছে এরকম, দেখছেন তো? এই যে এরকম কাজ করা, খুব সুন্দর। এই যে এরকম হবে ছেলের কাপড়, এটা হবে ওড়নাটা, ওড়নাটা দাম হবে মাত্র 650, মাত্র 650। এই যে এটা গলার ভিতরে কাজ করা খুব সুন্দর করে, এই যে এটা হবে কাজ করা। আমি কিন্তু বলে দিলাম, এই যে এটার কিন্তু দেখেন দুই সাইডেই, একদম এই সাইডে আর এই সাইডে, দুই সাইডে কিন্তু কাজ, দেখছেন তো? এটার মানে এরকম ফাড়া থাকে না, যতটুকু ফাড়া আছে পুরা ফাড়াটার এই সাইডেও কাজ, এই সাইডেও কাজ। এই কাজটা কিন্তু একদম এই বগল থেকে একদম শুরু করে পুরা নিচ পর্যন্ত হবে। দেখেন অনেক সুন্দর নায়রাটা, মাত্র 650, নিয়ে নেবেন। ওনা থ্রি পিস, আমাদের প্রতিটা থ্রি পিস মাত্র 650 পাইকারি দাম, ঠিক আছে? এখান থেকে যদি খুচরা কেউ নিতে চান একটু দাম কিন্তু বেশি হবে। এটা হবে আলিয়া কাট, আলিয়া কাটের খুব সুন্দর। ও এটা তো আবার আলাদা স্টাইল, সামনের পাটটা একটু বড় মানে ছোট, পিছনের পাটটা একটু বড়। নায়রার মডেলটা কিন্তু অনেক সুন্দর, হাতে কাজ করা আছে, নিচেও কাজ করা আছে, মডেলটা অনেক সুন্দর। পিছনের পাটটা একটু বড়, সামনের পাটটা একটু ছোট। এটারও একটা কালার। এখন যে কটা নায়রা দেখাবো সব কটা কি একটা কালার? হ্যাঁ, মাত্র হবে 650। এই যে একটা করে কালারটা, এগুলোর মাল কিন্তু বেশি নাই, বুঝতে পারছেন? এর জন্য কিন্তু আমি আপনাদেরকে বলছি, যারা নিতে চান, বেশি নিতে চান নায়রা, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেবেন। গলায় কাজ করা, হাতায় কাজ করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা একদম, ঠিক আছে? কামিজের দুই সাইডে কাজ করা, এই যে এই সাইডে, এই সাইডে, দুই সাইডে কাজ করা, নিচেও কাজ করা, ঠিক আছে? দাম হবে মাত্র কত করে? 650। এটা দাম হবে মাত্র 650। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন, মাত্র 650। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, খুব সুন্দর। গলার কাছের কাজটা, এটা হবে হাতার কাজ, এটাই যে সাইডের কাজ, দুই সাইড খুব সুন্দর করে সাইডে কাজ করা, এই যে এরকম হবে ছেলেরা কাপড়, দাম হবে মাত্র 650। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। লাস্ট একটা কালার দেখাই, শেষ। আমাদের এখানে অর্ডারের নিয়মগুলো কিন্তু বারবারই বলে দিলাম। আপনাদের যার যেটা ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেই, ছেলেরা কাপড়টা প্রিন্ট করা। আর সারা বাংলাদেশ আমরা অফিস ডেলিভারি দেই। অফিস ডেলিভারি বলতে যারা উপজেলায় নেবেন, মানে থানা পর্যায়ে নেবেন কিংবা জেলা পর্যায়ে নেবেন, এটাকে বলে অফিস ডেলিভারি। আর যারা হোম ডেলিভারি নেবেন, হোম ডেলিভারি ঠিকানা দিবেন। আর এবার আপনার টাকা দিয়ে আপনি নেবেন, আপনার ঠিকানা দিলে আমি পাঠিয়ে দেবো।
ঠিক আছে? আর আমাদের 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করার পরে কাপড় বুকিং হয়ে যাবে।